সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো ঘড়ির কাঁটায় এখন ৫:৪৫। তো করে নিলাম আমাদের তিনজনের জন্য গরম গরম চা আর কফি। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই চা খেতে খেতে আজকের এই নতুন ব্লগ। জানো তো মা না বাড়ি এসে গেছে অনেক দিন পর।
তো এই দেখুন মা চলে এসছে অনেক দিন পর মেয়ের বাড়ি থেকে। মা কেমন কাটালেন বলুন?
ভালোই কাটিয়েছি,
কেমন কাটালেন মেয়ের বাড়ি?
ভালোই কাটালাম।
দেখলেন অনেক দিন পর মা এসেছে। মা অনেক দিন, প্রায় এক সপ্তাহ মতো ছিল না, এক সপ্তাহ মতো সর্দির বাড়ি গিয়েছিল। তো এই যে ফাইনালি কালকে চলে এসেছে। তো চলো দেখা হচ্ছে কাজ করতে করতে আবার অনেক গল্প হবে তোমাদের সাথে। তো চলো এই যে সকালের চা, চলো।
তো চাটা খেয়ে নিয়ে বাগানের দিকে একটু বেরিয়েছি যেই, তখনই না দেখছি এই পোকাটা, জানো তো। তো দেখো না আমি এটাকে জল দিয়ে ফেলেই দিতে যাচ্ছিলাম, তো তারপরে আমার চোখে পড়লো এই পোকাটা। এটা কি মানে শুয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার আগের মুহূর্ত, নাকি এই পোকাটার গায়ের ডিজাইনটাই এরকম, মানে এত সুন্দর লাগলো এটাকে আর ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাই হোক, আজকে না মেয়ের পরীক্ষা শুরু, মানে আজ থেকে মেয়ের টেস্ট শুরু। তো সেই জন্য আমি কি করেছি, আজকে সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, কেননা আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে আগে, আর ওকে 10টা 10:15-র মধ্যে আমাকে খেতে দিয়ে দিতে হবে, কারণ ওর পরীক্ষা শুরু 11:30 থেকে। তো সেই কারণে আমি অফ ক্যামেরায় সমস্ত কিছু ঘর পরিষ্কার করে মুছে টুছে নিয়ে ডাস্টিং টাস্টিং কমপ্লিট করে, তবে কাচাকাচিটা করে নিই আর স্নানটা করে নিই, কারণ ওইগুলো করতে গেলে আবার এদিকে দেরি হয়ে যাবে। তো এইগুলো কমপ্লিট করে চলে এসেছি রান্নার দিকে।
কি বলতো আজকে না রান্নাটা খুব সিম্পলি সেরে নেবো, কেননা আজকে তো অত কিছু করার টাইম নেই। তো দেখো একদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত, যেটা হয়ে গেছে নামিয়ে নিয়েছি, আর একদিকে করে নিলাম পেঁয়াজকালি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি,
আর করে নেবো সয়াবিন আলুর তরকারি। তো আপাতত এই দুটো রান্না দিয়েই, মানে এই দুটো পদ দিয়েই কাজ চালানোর চেষ্টা করে নেবো। যদি কিছু সমস্যা হয় খেতে বসার আগে, তাহলে নয় একটা করে ডিমের অমলেট করে নেবো। তো দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাকে এবার আমি ওই যে ফ্যান গালাতে দিয়েছিলাম সেখান থেকে তুলে নিয়ে ভাতটা হাঁড়িটা ভালো করে পরিষ্কার করে নিয়ে রেখে দিচ্ছি। কী বলতো, ভাতের ওই যে ভাত করতে করতে মাঝে মধ্যে ভাতের মারটা পড়ে তো, ফ্যানটা পড়ে তো, তো হাঁড়ির গাটা না কেমন একটা অপরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য কি বলতো, ভাত করা হয়ে গেলে আমি ভালোভাবে হাঁড়ি আর হাঁড়ির ঢাকাটা পরিষ্কার করে রেখে দিই। আর এবার করে নেবো সয়াবিন আলুর তরকারিটা। তো দেখো কড়াইতে তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো আলুটা, দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আদা রসুন আর একটু টমেটো পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো।
তো জানো তো সকাল থেকে উঠে না সমস্ত কাজ করতে করতে আমার প্রায় 9টা বেজে গেছে। তো আমি ভাবছি কি জানি বাবা 10টার ভিতরে আমি রান্নাটা কমপ্লিট করে উঠতে পারবো তো 1 ঘন্টার মধ্যে। তারপরে দেখছি যে না, যে আমার রান্নাটা মোটামুটি ওই 10টা 5-10-এর মধ্যে হয়ে গেছে। আর মেয়েকে 10টা 10-15-তে খেতেও দিয়ে দিয়েছি। তো কি বলো তো, ও তো পরীক্ষা দিতে যাবে, ওর সমস্ত কিছু গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কারণ ও নিজে নিজে গুছিয়ে নেয়, কিন্তু তবুও না আমার মনটা মানে না যে সব কিছু ঠিকঠাক নিয়েছে কিনা তাও একবার চেক করে নিই। তারপরে ধরো একটুখানি হেল্প করি ওই স্কুল ড্রেসটা যখন পরে, এগুলো মনে হয় আমি নয় সমস্ত মায়েরাই করে থাকে। তো দেখো কথা বলতে বলতে আমার এদিকে তরকারিটাও হয়ে গেছে, আর এর নামানোর আগে দিয়ে দেবো আমার ঘরের তৈরি গরম মশলা। তো এই যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো আমার মেয়ে না এত টেনশান করছে, ওকে খেতে দিয়েছি, ও খাবে কোথায়, কন্টিনিউ টেনশান করে যাচ্ছে, টেনশান টেনশান করতে করতে না ও খেলোই না ভালো করে। তো ওকে অনেক বোঝালাম যে দেখ টেনশান করে তো কিছু হবে না, তোর নিজেরই ভিতরে সমস্ত কিছু গুলিয়ে যাবে, তো ঠান্ডা মাথায় যাও, গিয়ে ভালোভাবে পরীক্ষা দিয়ে এসো। আর এই দেখো আমি মেয়েকে দিয়ে বাড়িও চলে এসেছি। আর জানো তো এই যে বেড কভারগুলো দেখছো, এগুলো না আগের দিন রাত্রে মানে কাল রাত্রে সমস্ত কিছু আমি তুলে রেখে দিয়ে বিছানা টিছানা পরিষ্কার করে দিয়েছিলাম। আমি জানি সকাল থেকে ও ঘুম থেকে উঠে থেকে নিয়ে আর বিছানা ছাড়বে না, আমি বিছানাটাও ভালোভাবে পরিষ্কার করতে পারবো না, তাই কালকে রাতে সমস্ত কিছু বেড কভার তুলে রেখেছিলাম। তো বাড়ি এসেছি মোটামুটি ওই ধরো 12টা 10-15। তো বাড়ি আসার পর এইগুলোকে আগে কেচে ভালোভাবে ছাদে দিয়ে আসলাম। তো দেখো আমার এদিকে স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, আর কাচাকুচি করে ছাদে মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। তো পুজো টুজো সেরে নিচ্ছি এবার। আর জানো তো তোমাদের না কিছুদিন আগেই বলছিলাম না, দেখো কত ফুল কত ফুল, জানো তো জবা গাছগুলোই না আর ভালো ফুল হচ্ছেই না। কি বলো তো এখন শীত পড়ে গেছে, তো এই শীতকালে না জবা গাছে প্রায় ফুল হবে না বললেই চলে। ওই হয়তো কোনো কোনো গাছে একটা, কোনো কোনো গাছে দুটো, আবার কোনো কোনো দিন একদমই হয় না। বৃহস্পতিবার তো এই শীতকালে একটা জবা ফুলও হয় না জানো, ঠাকুরের লক্ষ্মীর ঘটে যে একটা জবা ফুল দেবো সেটাও হয় না। ওই কেনা ফুল থেকে যেটা পাওয়া যায়, কেনা ফুলে জবা ফুলগুলো দেখবে একদম ভালো হয় না, কিরম একটা ছোটো ছোটো মতো, কিরম একটা মানে সেই গুটিয়ে গুটিয়ে থাকে, বেশ ভালোভাবে মানে ফোটাও থাকে না। তো যাই হোক ওইভাবেই সারা শীতটা কাজ চালাতে হয়। আর এই দেখো আমি পুজোটাও হয়ে গেছে, আর নিচে চলে এসেছি আমার ওই অল্প কিছু স্কিন কেয়ার করতে। তো এখন না মানে শীত পড়ছে তো, মানে পড়েই গেছে ধরতে গেলে, হ্যাঁ গাটা বেশ ভালো মানে শিরশির করছে। তো এখন না হাতে গায়ে পায়ে সবসময় না ময়শ্চারাইজার মেখে থাকলে কী বলো তো টান ভাবটা আসে না। আর আমার মানে আমার তো প্রচণ্ড ঘাম হয়, আমার যত ঘাম হয় আর স্কিন ততটাই ড্রাই হয়ে যায় মানে এইসব শীতকালে। তো দেখো আমি এদিকে হাতে ফাতে মেখে নিলাম ওই ময়শ্চারাইজার, মুখেও ময়শ্চারাইজার মেখে নিয়েছি। আর অ্যালোভেরা জেলটা না এখন আমি স্নান করে উঠে আর মাখছি না, ওটাকে আমি সকালবেলা করে দিয়েছি।
তো দেখো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আজকে আমি আর মা খেতে বসেছি, আর মনের বাপি তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। আর মেয়ে তো চলে গেছে স্কুলে, ও আসবে ধরো ওই 3টে 3:30 নাগাদ, কারণ ওর 2:30টার সময় পরীক্ষা শেষ হবে। তো এদিকে আমাদের সাথে অনেকক্ষণ পর দেখা হচ্ছে, সেই লাঞ্চ টাঞ্চ সারার পর দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়। তো শঙ্খ বাজিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরের কাছে বসে গেলাম আজকের সন্ধ্যার প্রার্থনায়। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে তোমাদের আমার সাথে আবার পরবর্তী ভ্লগে। তো আজকে পর্যন্ত এইটুকুই, টাটা।